रुके।
मर जाएंगे, हम मर जाएंगे।
क्या हुआ, क्या हुआ?
लालू यादव हमको बोले टिकट देने के लिए, टिकट देने मधुबन विधानसभा से हैं।
हाँ, कहाँ से, कहाँ से? हाँ
बाप रे बाप, दो हजार बीस में हम जो दो हजार वोट से हमको हराया गया।
हाँ हाँ
लालू यादव बोले कि बउआ तू लड़िए इलेक्शन, बाप रे बाप हम मर जाएंगे, बेटा बेटी का शादी हम नहीं किए।
हाँ।
बाप रे बहुत अन्याय।
करोड़ सत्तर लाख चुनाव में संजय यादव बेचा है।
दलाल दलाल को जो टिकट दिया गया संजय यादव, अरे बाप, अरे बाप,
संतोष कुशवाहा को दिया जो बीजेपी का दलाल है। आप रुकिए ना, क्या पैसा वैसा भी लिया क्या?
दो करोड़ सत्तर लाख रुपए लिया है संतोष कुशवाहा, संजय यादव लिया है।
कौन कौन?
कौन तो सुनील, सुनील इसका जो है ना दलाल है, इंजीनियर सुनील लिया है पैसा।
अभी कहाँ है? अभी लालू जी से मिलने आए हैं आप?
लालू से हम प्राण दे देंगे, हमारे गुरु है लालू जी, गुरु है लालू जी, उनके लिए हम जान दे देंगे। बाप रे बाप, अरे बाप क्या करें, हम बर्बाद हैं, हम सब फाड़ लेंगे, सब फाड़ लेंगे, हम सब फाड़ लेंगे।
जूता उता फाड़ लिया आप? हाँ, नहीं नहीं फाड़ी ना।
अरे बाप रे बाप, सब फाड़ लेंगे। अरे बाप रे बाप, हम हम जाएंगे।
मनी में मनी में एक।
संजय यादव टिकट बेचा है, हमको बोला कि दो करोड़ सत्तर लाख दो, हम पैसा वापस कर देते हैं। बाप रे बाप, डॉक्टर मदन प्रसाद साहब नाम है मेरा, डॉक्टर मदन प्रसाद साहब। हाँ हाँ, चोरा के टिकट दिया, चोरा के। ये हरियाणा से है, चोटा ही हरियाणा से संजय यादव। संजय यादव वही टिकट दिया है, चोरा के पैसा लिया है, टिकट दिया दो करोड़ सत्तर लाख।
कहाँ टिकट दिया गया? सदस्य नहीं है पार्टी का, कोई सदस्य नहीं है, उसको टिकट दिया गया।
वो नौकरी करता है, डॉक्टर है, नौकरी करता है।
দর্শক দেখছেন বিহারে, বিহারের এই নেতা আরজেডি নেতা টিকিট পাননি, ওনাকে টিকিট দেওয়া হয়নি এবার। তো সেই জন্যে লালু প্রসাদ যাদবের বাড়ির সামনে গিয়ে রাস্তাতে জামা ছিঁড়ে গড়াগড়ি করেছেন। কেন ওনাকে টিকিট দেওয়া হয়নি? ওনাকে তো দেওয়ার কথা বলা হয়েছিল এবং গতবার যে ভোটটা হয়েছিল দু হাজার কুড়িতে উনি লড়েছিলেন, কিছু ভোটে উনি হেরেছিলেন। তো এবারও ওনাকে লড়ার কথা বলা হয়েছিল, কিন্তু টিকিট দেওয়া হয়নি। আর সেই সঙ্গে আরো একটা কথা যেটা উনি বললেন, সঞ্জয় যাদব রাজ্যসভার এমপি আরজেডির, তিনি নাকি ওনার কাছ থেকে দু কোটি সত্তর লক্ষ টাকা চেয়েছিলেন, তো উনি দিতে পারেননি, হতে পারে সেই জন্য ওনার টিকিটটা দেওয়া হয়নি, অন্যকে দিয়ে দেওয়া হয়েছে। এবং যিনি নাকি দলের মেম্বারও না, তেমন কিছুই তার এ নেই, তা সত্ত্বেও তাকে টিকিটটা দেওয়া হয়েছে শুধুমাত্র পয়সার কারণে, টাকার কারণে, যেটা আর কি বলার চেষ্টা হয়েছে।
তো এই ব্যক্তি নাম হচ্ছে আহ মদন প্রসাদ শাহ। তো উনি যেটা করেছেন, লালু প্রসাদ যাদবের বাড়িতে ঢোকার চেষ্টা করেছেন, কারণ ওনার গুরুজি লালুজি, লালুকে উনি খুবই ভালোবাসেন, কিন্তু যারা এখন পার্টিটা দেখছেন তাদের সঙ্গে হয়তো ঠিক এ হচ্ছে না, সেটা হচ্ছে ওনার বক্তব্য। তো উনি সেই জন্য লালু প্রসাদ যাদবের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিলেন। তো ওখানে তো যারা থাকেন সিকিউরিটি, তারা তো সব বাধা দিয়েছেন। সেই জন্য উনি যেটা করেছেন, ওই সামনেই রাস্তাতে গড়াগড়ি জামা টামা সব ছিঁড়ে ফেলেছেন এবং এবং বলেছেন যে আমি অনেক দিন ধরে দলটা করছি, কেন আমাকে এরকম করা হলো, আর যাকে টিকিটটা দেওয়া হয়েছে আহ চুরি করে কার্যত টিকিটটা দেওয়া হলো, তো তার তো কোনো যোগ নেই পার্টির সঙ্গে, এটা উনি বা ওনার সঙ্গে যারা তারাও সব বলেছেন। এখন দর্শক, এটা তো যা দেখছি দেখছি, কিন্তু একটা কৌতূহল তো আমাদের আছে যে ভোট তো হচ্ছে, কিন্তু রেজাল্ট কি হবে। এবং আমি আগে একটা ভিডিও করেছিলাম একটা সমীক্ষার রিপোর্ট দেখিয়ে যে বিহারে যে ভোটটা হচ্ছে এটা কিন্তু বাংলাতে ভোটের আগে, প্রথমত এটা এটা শেষ ভোট কিন্তু, মানে বাংলাতে ভোট তো আছে সামনের বছরে, বাংলা সহ আরো আরো কয়েকটি রাজ্যে ভোট আছে। তো সেই সেই ভোট হওয়ার আগে এটা হচ্ছে শেষ ভোট, বিধানসভার ভোট। এর মাঝখানে আর কোনো রাজ্যের কোনো বিধানসভার ভোট নেই। এরপর যা হবে ওই একসঙ্গে কয়েকটা রাজ্যের ভোট হবে বাংলা সহ। তো ফলে এই ভোটের রেজাল্ট কি হচ্ছে সেদিকেও নজর থাকবে, বিশেষ করে বিজেপি বা বিজেপির যে জোট আছে তারা কি রেজাল্ট করছে, মানে সেটা নিয়ে একটা কৌতূহল থাকবে এবং তার একটা জের পড়বে। কারণ এই ভোটে যদি বিজেপির রেজাল্ট ভালো না হয় তাহলে এরপরে যে ভোট আছে বাংলা সহ আরো কয়েকটি রাজ্যে, তাহলে সেখানে তার একটা ইম্প্যাক্ট হবে না। মানে এখানকার যারা দল আছে, যারা বিজেপি বিরোধী, তারা বলবে ওই তো বিজেপি এখন পড়তির দিকে, বিজেপির তো অবস্থা খুব খারাপ, বিজেপি তো এখন উঠে যাওয়ার মুখে, ওই তো মানে বিহারে ইলেকশনে তার ইঙ্গিত মিলে গেল। ফলে বিহারের ভোটের আগে যেসব রাজ্যে ভোট হয়েছে সেখানে কিন্তু বিজেপি বিজেপির ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হয়েছে এবং তার একটা ইম্প্যাক্টও আমরা দেখেছি নানান ক্ষেত্রে পড়েছে লোকসভার ভোটের পরে। অনেকে বলছেন যে বিজেপি ড্যামেজ কন্ট্রোল করে ফেলেছে, লোকসভাতে যে যে রেজাল্টটা হয়েছিল খানিকটা আহ মানে নেগেটিভ হয়ে গেছিল, মানে যে সংখ্যক সিট পাওয়ার কথা সেখানে ঘাটতি ছিল, ঘাটতি হয়েছে। আহ তার সেটা নিয়ে অনেক অনেক ব্যাখ্যাও হয়েছে। যেমন ইউপিতে আহ এমন একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছিল টিকিট দেওয়াকে দেওয়াকে কেন্দ্র করে, সেখানে ফালতু ফালতু বিজেপি অনেক সিট নষ্ট করেছে। তো এরকম কারণে হঠাৎ করে রেজাল্টটা যেটা ভাবা হয়েছিল সেটা হয়নি, খানিকটা কমেছে, কিন্তু ক্ষমতাই আছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আহ মানে টিএমসি বা অন্যরা যেটা বলার চেষ্টা করেছিল যে যেভাবে জোট নিয়ে কেন্দ্রের সরকার গঠন করলেন মোদি, এবার এই সরকার টিকবে না, টিকবে না, তো টিকবে না টিকবে না করতে তো এক বছর পেরিয়ে তো কোথায় কি হয়ে গেল। ফলে সরকার বলিষ্ঠ সেটা বলতে কোনো দ্বিধা নেই, কিন্তু ফিগারে খানিকটা হেরফের হয়ে গেছিল নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে কারণে এবং সব থেকে বেশি ভুল বোঝাবুঝি টিকিট টিকিট দেওয়া নিয়ে সেটা হয়েছিল ইউপিতে, যেখানে সব থেকে বেশি সিট আশিটা।
তো যাই হোক, তারপরে তারপরে বিজেপি বুঝিয়ে দিল যে এটা কোনো ব্যাপার না, লোকসভার যে ভোট হয়েছে ওটা আমাদের নেগেটিভের ব্যাপারটা কিছু না, মানে আমাদের মানে সমর্থন সরে গেছে সেটা না, সিট সংখ্যাতে নেগেটিভ হতে পারে কিন্তু সমর্থন নেগেটিভ না। দেখুন এই যে পরে যে ভোটগুলো হচ্ছে সেখানে আমরা কি রেজাল্ট করছি, তো তারা সেটা দেখিয়ে দিয়েছে। মানে লোকসভার ভোটের পরে যেসব রাজ্যে ভোট হয়েছে দেখবেন বিজেপি খুবই সন্তোষজনক রেজাল্ট করেছে এবং সেগুলো ফলাও করে বলেছে এবং তার ইম্প্যাক্টও নানান ক্ষেত্রে পড়ছে। তো সেজন্যই বলছি দর্শক, এই যে ভোট আছে মানে বিহারে, এটা হচ্ছে বাংলাতে ভোটের আগে শেষ ভোট, এরপর আর কোনো ভোট নেই। এই ভোট যদি বিজেপি ভালো রেজাল্ট করে ফেলে তাহলে আর বাংলাতে ভোটের আগে মানে বাংলার ভোটে তার নতুন করে প্রশ্নের মুখে পড়তে হবে না, বা কেউ প্রশ্ন তুলবেন না যে বিজেপি তো শেষের দিকে তাহলে কেন এসছেন, এটা এটা বলবেন না। যদি এখানে বিহারে ভালো রেজাল্ট করে ফেলে আর কোনো পরীক্ষা থাকছে না সামনে বিজেপির, একেবারে ডিরেক্টলি বেঙ্গল সহ যেসব রাজ্যে ভোট আছে একসঙ্গে পরীক্ষাতে বসবে, ফলে মাঝখানে আর কোনো অন্য কোনো জায়গা থাকবে না বিজেপিকে ধাক্কা পাওয়ার। তো সেজন্য এখন এই যে কৌতূহলটা যে বিহারে কি হবে রেজাল্ট, তো বিহারে তো যা দেখছেন যারা বিরোধী পার্টির আছেন তার মধ্যে আরজেডি একটা বড় পার্টি এবং বিরোধী দলনেতা ওখানে আহ লালুর ছেলে তেজস্বী যাদব। তো এখন তাদের অন্দরে যা দেখতে পাচ্ছি টিকিট দেওয়া দেওয়াকে কেন্দ্র করে যেসব অসন্তোষ এবং গড়াগড়ি, এর তো একটা ইম্প্যাক্ট হবে না, এটা নিয়ে একটা রিয়াকশন ওখানেও তৈরি হবে। তো এবং ইনি বলছেন আমি দল করছি, ইনার লোকেরা বলছেন যে উনি অনেকদিন ধরে দল করছেন, যাকে টিকিট দেওয়া হয়েছে তিনি নাকি দল করেন না। তো তার ফলে মানে তার মানে এখানে কি হবে, ওনার এই মধুবন অ্যাসেম্বলি, মধুবন অ্যাসেম্বলি বলা হচ্ছে, তার মানে ওখানে ইনা ইনি বা ইনার লোকেরা কি কিভাবে কাজ করবেন ভোটে তো পরিষ্কার হয়ে যায়। তো এইরকম যেটা আরো খবর পাচ্ছি যে এই ব্যক্তি মদন প্রসাদ শাহ, ইনি যেমন এরকম করেছেন, জামা ছিঁড়ে গড়াগড়ি করেছেন, হয়তো সবাই সেটা করেননি, কিন্তু অনেকের মধ্যে ক্ষোভ রয়েছে, প্রচন্ড ক্ষোভ রয়েছে দলের অন্দরে টিকিট দেওয়াকে কেন্দ্র করে। ফলে এরকম ইম্প্যাক্ট আরো অন্যদিকে হবে, তাহলে তাহলে রেজাল্ট কি করে হবে? আর শুধু আরজেডি না, ওদের যে জোটটা মহাগঠবন্ধন যেটা বলা হচ্ছে, সেই জোটের সিট শেয়ার নিয়েও এত কিছু হয়েছে, এত মাঝখানে সমস্যা হয়েছে, তারও যে কি হবে কে জানে, এবং তার কি ইম্প্যাক্ট পড়বে নেগেটিভলি তাদের এই জোটের পক্ষে, সেটাও একটা ব্যাপার। ফলে ব্যাপার বলতে কি, মানে এইগুলো থেকে একটা কত আন্দাজ করা যাচ্ছে যে আমি যে যে একটা রিপোর্ট করেছিলাম সমীক্ষার ব্যাপার দেখে, তো তার পরবর্তীকালে টিকিট বন্টন বা শেয়ার সিট শেয়ার নিয়ে যেসব দেখছি বিরোধীদের জোটের মধ্যে, আমার মনে হয় ওই দিন আমি যেটা বলেছিলাম যে আমি আমি কিন্তু দিন বলেছিলাম সমীক্ষার রেজাল্ট দেখিয়ে যে ফের কিন্তু ক্ষমতাতেই ফিরছে বিজেপি বা তার জোট। তো এখন যা সব দেখছি টিকিট বন্টন নিয়ে যা হচ্ছে দলের অন্দরে এবং জোটের অন্দরে, মানে বিরোধী জোটের অন্দরে, আমার মনে হয় বিজেপি এবং বিজেপি জোট জেডিইউ নীতিশ কুমার সহ তাদের ক্ষমতায় আসাটা আমার মনে হয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং যে সংখ্যক আসনের কথা তখন বলছিলাম আমার মনে হয় সংখ্যা আরো বাড়বে। কারণ এই তো হচ্ছে বিরোধীদের অবস্থা, এইসব ন্যাকামো ড্রামা চললে সাধারণ মানুষ কি করে এই লোকজনদের উপরে ভরসা করবে? আসলে দর্শক, ইনি বলছেন লালু ভালো, তার ছেলে খারাপ, ছেলে অহংকারী, ইনাদের বক্তব্য।
তো এইরকম এই এই যে পরিবার কেন্দ্রিক দল হলে না, এই হচ্ছে সমস্যা। পরিবার কেন্দ্রিক দল হলে কেউ ছেলেকে ধরে টিকিট পেতে চান, কেউ বাবাকে ধরে টিকিট পেতে চান, কেউ মাঝখান থেকে লাভের গুড় খেয়ে নেওয়ার চেষ্টা করেন। ফলে এইসব চলে এইসব দলগুলোতে, এই পরিবার কেন্দ্রিক দলগুলোতে। আমাদেরও এখানেও ওই একই টাইপের চলছে, পরিবার কেন্দ্রিক দল। তবে এরা এখন শাসন ক্ষমতায় অনেক দিকে ছড়ি ঘোরানোর সুযোগ পাচ্ছে। তো কিন্তু সেটা হলেও এদের মধ্যে ওই একই টাইপের লোভ, ক্ষমতা আর গুছিয়ে নেওয়া, একই টাইপের, একই পরিবারের একই টাইপের কালচার দেখতে পাবেন। তো মানে ওই ইন্ডির জোট হিসেবে আরজেডিকে আমরা যেরকম দেখছি, ইন্ডির জোট কিন্তু এখানকার শাসকও ওই একই টাইপের। ফলে এদের মানে এইরকমই হবে, এদের রেজাল্ট যে খুব ভালো কিছু হবে হবে না। আর শাসক এখানে যেটা আছে বাংলাতে ইন্ডির জোট হিসেবে, জোট সঙ্গী হিসেবে, তাদেরকেও খুব বেশি বেশি দিন ভালোভাবে আপনারা দেখবেন না। এখানেও ইনি ভালো ভালো উনি খারাপ শুরু হয়েছে। কেউ কেউ আবার বলার সাহস পান, কেউ কেউ বলার সাহসই পান না, বলার সাহসই পান না। এখানে পিসি ভাইপোর মধ্যে যা সব হয় সেটাকে নিয়েও দেখেছি দলের অভ্যন্তরে অনেক ক্ষোভ রয়েছে। দেখবেন এই বিধানসভার ভোট আসছে, এখন থেকে আবার বলা শুরু হয়েছে, ওই মানে সিনিয়ররা বলছেন বা তাদেরকে দিয়ে বলানো হচ্ছে যে যিনি টিকিট পাবেন তাকেই প্রার্থী হিসেবে জেতাতে হবে। দেখবেন এখন থেকে সুব্রত বক্সী বা অন্যরা সব বলতে শুরু করেছেন। আমার মনে হয় বল মানে বলানো হচ্ছে ওনাদেরকে দিয়ে। ওনারা বুঝছেন যে এখানে টিকিট বন্টনে বিরাট একটা সমস্যা হবে, কারণ এবার যে টিকিট বন্টন হবে সেখানে অভিষেকের হাত অনেক বেশি থাকবে। ফলে যারা পুরনো আছেন তারা অনেকে টিকিট নাও পেতে পারেন বা তার লোকজনেরা টিকিট নাও পেতে পারেন। তো সেখানে একটা সন্তোষ অসন্তোষের একটা ব্যাপার আসবে না। তো সেখানে যে একটা গন্ডগোল হতে পারে সেটা কোথাও হয়তো ফিল করছে এখন থেকে শাসকের লোকজনেরা। সেই জন্য এখন থেকে ক্যাম্পেইন হচ্ছে, কর্মীদেরকে বোঝানোর চেষ্টা হচ্ছে বা নেতৃত্বকে বোঝানোর চেষ্টা হচ্ছে নিচু নিচু স্তরে, যাকে টিকিট দেবো তাকেই তার মানে জেতাতে হবে। এবং তারপর দেখবেন মমতা ব্যানার্জি যেটা বলে থাকেন, ভাইপোর ঘনিষ্ঠ হয়তো টিকিট পাবেন, সেটা সেটা নিয়ে হয়তো অসন্তোষ তৈরি হবে, কিন্তু দেখবেন পিসি বলতে শুরু করবেন মুখ আমি, সবাই আমাকে দেখে ভোট দিন। আর ভাইপো বলতে শুরু করবেন মুখ মমতা ব্যানার্জি, তাকে দেখে ভোট দিন। ফলে এইসব ড্রামা করে নিজেদের সংগঠন বা কাজকর্ম তারা গুছিয়ে নেবেন, সেটা বলতে কোনো দ্বিধা নেই। তো এই হচ্ছে পরিবার কেন্দ্রিক দলগুলোর সমস্যা, পরিবার কেন্দ্রিক মানে কেন্দ্রিক। এখানে ওই পরিবার কেন্দ্রিক বলে এত একজনকে ধরে এগোনো, লালুকে ধরে অমুক ব্যাটার বিরুদ্ধে এসব করা, এটা হচ্ছে পরিবার কেন্দ্রিক দলগুলো এইরকম হয়, কারো বাসভবনে চলে যাওয়া। কিন্তু গণতান্ত্রিক সিস্টেমে যদি কোনো দল চলে সবাইকে নিয়ে কালেকটিভ ওয়েতে, সেখানে দেখবেন এই ধরনের ড্রামা দেখা যায় না, এরকম ড্রামার কোনো জায়গা থাকে না, এরকম ড্রামার কোনো জায়গা থাকে না। তো যাই হোক দর্শক, এটা চলছে, এরকম দৃশ্য হয়তো আমরা এই বাংলাতেও দেখবো আসন্ন নির্বাচনে। কিন্তু আহ যা হচ্ছে এটুকু পরিষ্কার দর্শক, যে বিহারে বিজেপি জোট ফের কিন্তু ক্ষমতায় ফিরছে, শুধুমাত্র সময় অপেক্ষা। আর বিজেপি জোট ফেরা মানে এই বাংলাতে ফের পুরো দমে পুরো হাওয়া নিয়ে বিজেপি কিন্তু, মানে পুরো ওয়েব নিয়ে বিজেপি কিন্তু এখানে ভোটে নামবে। ফলে যদি এসআইআরটা ঠিকঠাক করে হয়, ঠিকঠাক তো করতে দিতে হবে, নাহলে তো আরো জটিল পরিস্থিতি তৈরি হবে, আপনারা জানেন রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। তো ফলে খুব পজিটিভ একটা মানে এ দেখতে পাচ্ছি আমি, মানে এই বিরোধী জোট, ইন্ডি মানে ইন্ডি জোট বা পরিবার কেন্দ্রিক জোটগুলোর মধ্যে একটা সময় পরে যে ধরনের ভাঙন দেখতে পাচ্ছি, তাতে করে এটুকু বলতে পারি, এই রাজ্যেও পরিবর্তন নিশ্চিত, যদি না বড় কিছু অঘটন ঘটে বা বিরাট জোর জুলুম না করে ফেলে। আর বিরাট জোর জুলুম করলে তারও রাস্তা তো আমি বলেই রেখেছি যে বিজেপি যদি এবার পরিবর্তন করতে না পারে, বিজেপি যদি পরিবর্তন করে তাতে তো তৃণমূল কংগ্রেস খতম তো হচ্ছেই, কিন্তু বিজেপি যদি পরিবর্তন করতে নাও পারে, যদি তৃণমূল কংগ্রেস যে কোনো মূল্যে ক্ষমতায় আসে, তাতেও আপনাদেরকে আমি বলে রেখেছি আগে থেকে, তৃণমূল কংগ্রেস কিন্তু ক্ষমতা ভোগ করতে পারবে না, কারণ সেটা জোর করে আসা হবে। মানুষের পালস কিন্তু সেটা বলছে না যে তৃণমূল কংগ্রেস ফের ক্ষমতায় আসবে। জোর করে ক্ষমতায় আসা, জোর করে ক্ষমতায় আসা মানে এখনই যা ক্ষোভ বিক্ষোভ রাস্তাতে যা দেখতে পাচ্ছেন এবং যেসব মডেল আশপাশ থেকে সব এসছে, কিভাবে শাসককে উৎখাত করা যায় আরো বিকল্প উপায়, আমার মনে হয় সেটাও কিন্তু এই বাংলাতে হবে। দেশের অন্য কোথাও হবে কিনা আমি বলতে পারবো না, আমার মনে হয় না অন্য কোথাও এই ধরনের ক্ষোভ বিক্ষোভ আছে বলে। যেটা বাংলাতে আছে আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, একে উৎখাত হতেই হবে। ছাব্বিশে হয় ভোটের মাধ্যমে, না হলে বিকল্প উপায়। দেখবেন কথাটা মিলিয়ে মিলিয়ে নেবেন। দর্শক বলবেন, বিহারে যেসব ড্রামা দেখছেন আহ ইন্ডি জোটের সব লোকজনদের, এ নিয়ে আপনাদের মতামত থাকতে পারে, অবশ্যই বলবেন। আর এই ধরনের বিষয় কি আমাদের বাংলাতেও দেখতে হবে ভোটের সময়, অবশ্যই বলবেন এ বিষয়ে। যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।